মুসলমান ভাইরা আমার, হযরত ওমর এই কথা বলতেছে, সব মানুষগুলো পয়সা আছে, সব সাহাবী মানুষ, সমস্ত সাহাবায়ে কেরামরা বইসা আছে। হযরতে ওমর এই কথা বলার সাথে সাথে ওই মজলিস থেকে নবীর একজন সাহাবী দাঁড়ায়া গেছেন। ওই সাহাবীর নাম ছিল হযরতে খাব্বাব। এই খাব্বাব দাঁড়ায়া যাওয়ার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও খলিফাতুল মুসলিমিন, ও আমিরুল মুমিনিন, আপনি শুধু হযরত বিলালের কথাটাই বললেন, আপনি কি একবারও আমার কথাটা বললেন না? খাব্বাব এই কথা বলার সাথে সাথে হযরত ওমর ডাক দিয়ে বলে, খাব্বাব, তুমি ইসলামের জন্য কালিমা পড়ার কারণে কি পরিমাণ কষ্ট পেয়েছো আমি তো জানি না রে খাব্বাব, একটু বলো দেখি ইসলামের জন্য কালিমা পড়ার কারণে তুমি কি পরিমাণ কষ্ট পেয়েছো আমাকে একটু বলো। হযরত খাব্বাব নবীর সাহাবী ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমার শরীরের মধ্যে যে চিহ্নগুলো আছে, আঘাতগুলো রয়েছে, এগুলো আপনি দেখবেন, আমি খাব্বাব মুখ দিয়ে আমি আপনাকে বলতে পারবো না। এই কথা বলার সাথে সাথে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, খাব্বাব, দেখাও দেখি তোমার শরীরের আঘাতগুলো, চিহ্নগুলো। খাব্বাব ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমি আমার জিহ্বাটা আপনাকে দেখাবো, আপনি শুধু আমার জিহ্বার দিকে তাকাবেন। ইসলামের জন্য কালিমা পড়ার কারণে আমি কি পরিমাণ লাঞ্ছিত হয়েছি। এই কথা বলার সাথে সাথে খাব্বাব বলেন, আমার জিহ্বার দিকে তাকাবেন, আমার জিহ্বাটা আমি আপনাকে একটু দেখাইতে চাই। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বলেন, খাব্বাব রে, দেখাও তোমার জিহ্বাটা। হযরতে খাব্বাব তার জিহ্বাটা বের করে দেখাইলেন। ওই জিহ্বার মধ্যে দেখলো ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলো তার জিহ্বার মধ্যে একটা টিউমারের মতো গোস্ত মাংস টুকরা একটা বাড়তি দেখা যায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, রে খাব্বাব, তোমার জিহ্বার মধ্যে কি কোনো টিউমার হয়েছে নাকি রে খাব্বাব? তোমার জিহ্বার মধ্যে দেখি একটা টিউমারের মতো বাড়তি অংশ গোস্ত টুকরো দেখা যায়। এ খাব্বাব, বলো কি তোমার কোনো টিউমার নামে রোগ হয়েছে নাকি? হযরতে খাব্বাব ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমি আমার জাতের কসম করে বললাম, আমি আমার আল্লাহর কসম করে বললাম, ও আমিরুল মুমিনিন, আমি ছোট্ট থেকে আজ পর্যন্ত বড় হয়েছি, আমার শরীরে আমার আল্লাহ কোনোদিন টিউমার নামে রোগ দেয় নাই। এ যুবক ভাইরা আমার, ও মুরব্বী বাবারা আমার, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন খাব্বাবকে বলে, রে খাব্বাব, তো কি হয়েছে আমাকে একটু বলো বলো। খাব্বাব দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমি আমার ইসলামকে কবুল করার কারণে, কালিমার মালা গলায় পরার কারণে, আমি আমার নবীকে মানার কারণে আবার ওই বেঈমান কাফেরগুলো আমাকে কি পরিমাণ লাঞ্ছিত করেছে, কি পরিমাণ কষ্ট দিয়েছে। তারা আমাকে নির্যাতন করতে করতে, মারতে মারতে তারা আমাকে একটা পাহাড়ি জঙ্গলের মধ্যে নিয়ে গেছে। ওই পাহাড়ি জঙ্গলের মধ্যে নিয়ে যাওয়ার পর আমিরুল মুমিনিন ও খলিফাতুল মুসলিম, তারা আমাকে একটা পাহাড়ি জঙ্গলে বিশাল বড় একটা কাটা গাছ, ওই কাটা গাছের সঙ্গে আমার হাতগুলো তারা টান টান করে বেঁধেছিল, তারা আমার পা গুলো বেঁধেছে। আমাকে বলে, খাব্বাব, তুই যদি তোর ইসলাম তোর কালিমা আমাদেরকে ফিরাইয়া না দেও, খাব্বাব তোকে আমরা এইভাবে লাঞ্ছিত করতে করতে মারতে মারতে দুনিয়া থেকে চিরবিদায় করে ফেল দেব। খাব্বাব দু চোখের পানি ফালায় আমিরুল মুমিনিনকে বলে, খলিফাতুল মুসলিমিন, আমার বংশধর, আমার পরিবারের লোকজন এত পরিমাণ বেঈমান কাফের ছিল, আমি আমার কালিমা পড়ার কারণে তারা আমাকে জঙ্গলে বেঁধে তারা আমাকে মার শুরু করে দিল। মারতে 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 শরীর থেকে রক্ত পর্যন্ত ঝরায়া ফেলালো। আর আমাকে তারা বারবার বলে, ও খাব্বাব, এখনো সময় আছে, বল তোর ইসলাম তোর কালিমা ছাড়বি কিনা বল। তুই যদি তোর ইসলাম কালিমা আমাদের হাতে যদি ফিরাইয়া না দাও, তাহলে তোকে আমরা এইভাবে মারতে মারতে লাঞ্ছিত করতে করতে দুনিয়া থেকে চিরবিদায় করে দেব। খাব্বাব ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, এই প্রস্তাব আমাকে দেওয়ার সাথে সাথে আমি আমার মাওলাকে সাক্ষী রেখে বলেছিলাম, বেঈমানদেরকে বলেছি, বেঈমানের দল, তোরা যদি আমাকে এইভাবে মারতে মারতে যদি দুনিয়া থেকে চিরবিদায় করে দাও, আমি খাব্বাব আমার ঈমান, আমার কালিমা, আমার ইসলাম তোদের হাতে আমি কখনো ফিরাইয়া দিব না। এই কথা বলে আর বলেন, আমার আল্লাহ সবচেয়ে বড়, আমার ইসলাম হলো শান্তির ধর্ম, আর আমার নবীর কালিমাই সঠিক কালিমা, তোদের কাছে আমি আর ফিরাইয়া যাব না। এই কথা বলার সাথে সাথে বেঈমান, বড় বড় বেঈমান কাফের খাব্বাবের জিহ্বাটা বের করে টান দিয়ে বের করে ওই কাটা গাছের বড় বড় কাটাগুলো তুলে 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 তার জিহ্বার মধ্যে তারা ফুরাইতেছিল, পচাইতেছিল। এ দুনিয়ার মুসলমান ভাইরা আমার, ভালো করে শোনো। খাব্বাব ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, তারা আমার জিহ্বার মধ্যে তারা আমার জিহ্বার মধ্যে বড় বড় কাঁটাগুলো তুলে তুলে বারবার ফুরাইতেছিল আর আমাকে বলতেছিল, রে খাব্বাব, তুই যদি তোর এই মুখ দিয়া তোর ইসলাম কালিমা যদি না দিয়া দাও, আমরা তোকে এইভাবে মেরে দুনিয়া থেকে বিদায় করে দিব। আর আমি খাব্বাব বলেছিলাম, এইভাবে আমার জীবন যাইতে পারে, আমার কালিমা তোদেরকে ফিরাইয়া দিব না। এক যুবক ভাইরা আমার, খাব্বাব কি পরিমাণ লাঞ্ছিত হইল, কি পরিমাণ কষ্ট দিল তাদের পরিবার, তাদের পরিবার, তাদের পরিবার, তার পরিবারের লোকজন, বেঈমান কাফেরেরা। এ যুবক, এরপরে খাব্বাব বলতেছে, আমিরুল মুমিনিন, শুধু তাই নয়, তাই নয়, আমি আমার কোমরের কাপড়টা একটু সরাবো, আপনি শুধু আমার একটু কোমরের দিকে তাকাবেন। এরপর খাব্বাব হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বললেন। এরপর হযরত ওমর বলে, ও খাব্বাব, দেখি তোমার কোমরে কি হইছে, আমি একটু দেখতে চাই। এরপর কোমরের কাপড়টা খাব্বাব যখন সরাইলেন, হযরত ওমরের মতো এত বড় একটা সাহসী মানুষ হঠাৎ করে চোখের মধ্যে হাত দিয়ে বলে, ও খাব্বাব, তোমার কোমরের কাপড়টা নামাও, এ কি আমি তোমার কোমরের মধ্যে কি দেখলাম রে খাব্বাব? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন খাব্বাবকে বলে, খাব্বাব রে, আমি তোমার কোমরের মধ্যে দেখতে পাইলাম, তোমার কোমরে দেখে একটা গোস্তের টুকরাও নাই, তোমার কোমরের মধ্যে দেখে মাংস নাই, শুধু হাড্ডি আর হাড্ডি দেখা যায় রে খাব্বাব। এ খাব্বাব, বলো বলো দেখি, তোমার কি কোমরের চর্বি নামে কোনো রোগ হয়েছে নাকি? এমন অবস্থা হয়ে আছে কেন রে খাব্বাব? এই কথা বলার সাথে সাথে খাব্বাব দু চোখের পানি ফালাইয়া আর আমার মালিককে সাক্ষী রেখে বলে, ও আমিরুল মুমিনিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার হায়াতের জিন্দেগিতে কোনোদিন আমার চর্বি নামে, চর্ম নামে কোনোদিন কোনো রোগ দেয় নাই। হযরতে ওমর বলে, খাব্বাব তো কি হয়েছে একটু বলো না, আমাকে বলো। খাব্বাব দু চোখের পানি ছেড়ে কয়, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমি আমার ইসলামকে কবুল করার কারণে, আমি আমার ইসলামকে মানার কারণে, কালিমা পড়ার কারণে, আমি আমার কালিমার মালা গলায় পরার কারণে আমার ওই পরিবারের লোকজন, বেঈমান কাফেরের আত্মীয় স্বজন আমাকে কি পরিমাণ লাঞ্ছিত করলো জানো? ও আমিরুল মুমিনিন, তারা আমাকে এত পরিমাণ শরীরের মধ্যে আঘাত করলো, তারা আমাকে মারতে মারতে জমিনের মধ্যে শুয়া দিল, এমনকি তারা আমাকে মারতে মারতে জমিনের মধ্যে শোয়া দেওয়ার পর তারা আমাকে এই কালিমা ছাড়তে বলে, আমি কালিমা ছাড়ি না বিদায় তারা আমাকে কি পরিমাণ লাঞ্ছিত করলো। আমিরুল মুমিনিন, আমি অনেক গরিব, আমি লাউ পুড়ে পুড়ে লাউ ওই কয়লার মধ্যে আগুন ধরাইয়া আমি লোহাগুলো লোহাগুলো আমি লোহাগুলো পুড়ে পুড়ে এই আগুনের মধ্যে লোহা পুড়ে পুড়ে আমি খাব্বাব দাও বানাইতাম, কুড়াল বানাইতাম। ও আমিরুল মুমিনিন, তারা আবার এই কয়লাগুলো এই কয়লাগুলো এক জায়গার মধ্যে জড়ো করিয়া, এক জায়গার মধ্যে পালা করিয়া ওই কয়লার উপরে তারা আমাকে শুয়াইল। আমিরুল মুমিনিন, শুধু তাই নয় তাই নয়, এরপরে তারা ওই কয়লার মধ্যে আগুন ধরায় দিল। আগুন ধরানোর পর আমি আগুনের গরম আমি সহ্য করতে পারি নাই, আমি ছটফট করি বিদায় তারা একটা বিশাল বড় পাথর আমার পেটের মধ্যে উঠাইয়া দিয়েছে। আমি যেন খাব্বাব এদিক সেদিক লড়াচড়া না করতে পারি, আমি লড়াচড়া যেন না করতে পারি, তারা ওই পেটের মধ্যে পাথর উঠাইয়া দেওয়ার পর আগুন ধরিয়া দিয়েছে। আমার পেটের চর্বিগুলো গলে গলে পড়ে পড়ে আগুনগুলো নিভিয়া যায়। এরপর আবার তারা কয়লার মধ্যে আগুন ধরাইয়া দেয়, আমাকে মারে আর বলে, রে খাব্বাব, বল, এখনো সময় আছে, তুই তোর কালিমা ইসলাম আমাদের হাতে ফিরে দিবে দিবি কিনা বল। তুই তোর ইসলাম কালিমা যদি এখনো ফিরাইয়া না দাও, তোকে আমরা এইভাবে আগুনের মধ্যে পুড়ে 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 কয়লা করে করে এই জমিন থেকে বিদায় করে দেব। খাব্বাব ডাক দেয়া বলে, ও আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমি আমার জাতির কসম, আমি আমার আল্লাহর কসম, খোদার কসম করে বলেছিলাম, এ বেঈমানের দল, এ নাস্তিকের দল, তোদের হাতে যদি এইভাবে পুড়ে পুড়ে আমার জীবনটা চলে যায়, এই আগুনের মধ্যে যদি আমি শহীদ হয়ে যাই, আবার আল্লাহ যদি আমাকে আবার দুনিয়ার মধ্যে পাঠায়া দেয়, আবার আল্লাহ যদি ভালোবেসে আমাকে আবার দুনিয়াতে পাঠাইয়া দেয়, আবার যদি এই কালিমা পড়ার কারণে যদি তোদের হাতে আমাকে লাঞ্ছিত হতে হয়, এইরকম নির্যাতিত হতে যদি আমি খাব্বাবকে হতে হয়, এরপর আমার মাওলাকে সাক্ষী রেখে বললাম, জীবন দিতে পারি, আগুনের মধ্যে আমি কয়লা হতে পারি, আবার কালিমা আবার ইসলাম তোদেরকে ফিরাইয়া কখনো দিব না। এই বলে আবার পড়তেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। খাব্বাব এইভাবে ইসলাম কবুল করার কারণে, কালিমা পড়ার কারণে কি পরিমাণ কষ্ট করলো, কি পরিমাণ লাঞ্ছিত হইল রে যুবক। এরে নবীর উম্মত, সাহাবায়ে কেরামরা জীবনের বদলেতে জীবন দিয়ে দিল, রক্তের বদলেতে রক্ত দিয়ে দিল, শহীদের বদলতে শহীদ পর্যন্ত হয়ে গেল। এরপরে কত ঝড় তুফান হয়েছে, তারপরও আমার আল্লাহ তাআলার দ্বীনকে তারা চুল পরিমাণ ছাড়ে নাই। আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর সুন্নাতগুলো তারা কখনো জবাই করে দেয় নাই। এরপরও তারা নবীর আদর্শ মেনে আল্লাহকে ভয় করে জমিনের মধ্যে চলেছেন। এই সাহাবায়ে কেরামরা দ্বীনের জন্য এত পরিমাণ কষ্ট করেছেন। এক গরু খাওয়া মুসলমান, একবার ভাবো, ইসলামের জন্য তারা কি পরিমাণ কষ্ট করলো রে বাবা। আজকে আপনি আমি এই ইসলামের জন্য, কালিমার জন্য কোনো কষ্টই করতে পারি নাই। এরপর আমার মাওলার দিন জবাই করে দিলাম, আমার মাওলার নিয়ামত।